বারমুডা ট্রায়াঙ্গল পৃথিবীর সবচেয়ে রহস্যময় সমুদ্র এলাকা। মিয়ামি, বারমুডা দ্বীপ ও পুয়ের্তো রিকোকে সংযুক্ত করে একটি কাল্পনিক ত্রিভুজ তৈরি হয়েছে। এই ত্রিভুজের মোট বিস্তৃতি প্রায় এগারো থেকে পনেরো লক্ষ বর্গ কিলোমিটার। সমুদ্রের গভীরতা এখানে অত্যন্ত বেশি। পুয়ের্তো রিকো ট্রেঞ্চের গভীরতা প্রায় আট হাজার তিনশত ছিয়াত্তর মিটার। এই গভীরতার কারণে এখানে নিখোঁজ হওয়া জাহাজ বা বিমান চিহ্নহীন থাকে। গালফ স্ট্রিমের প্রবল স্রোত যে কোনো নৌকা বা জাহাজকে মুহূর্তের মধ্যে অন্যদিকে নিতে সক্ষম হয়। এলাকার আবহাওয়া মুহূর্তের মধ্যে পরিবর্তিত হয়। প্রায়ই দেখা যায় প্রবল ঝড়, ট্রপিক্যাল স্টর্ম, বজ্রঝড় এবং জলঘূর্ণি। অনেক সময় স্রোতের সঙ্গে এই ঝড়ের মিলিত শক্তি জাহাজকে একেবারে নিয়ন্ত্রণহীন করে দেয়। এই স্থানের চুম্বকীয় ক্ষেত্র অনিয়মিত। কম্পাস প্রায় সঠিক দিক নির্দেশ করতে ব্যর্থ হয়। নেভিগেশন ত্রুটির কারণে বহুবার পাইলট ও নাবিক দিক হারিয়ে ফেলেছেন। সম্প্রতি উনিশশো চৌষট্টি সালে লেখক ভিনসেন্ট গ্যাডিস প্রথমবার বারমুডা ট্রায়াঙ্গল শব্দটি ব্যবহার করেন। উনিশশো চুয়াত্তর সালে চার্লস বার্লিটজের বই এই রহস্যকে বিশ্বজুড়ে আলোচনায় নিয়ে আসে। এরপর এই এলাকা রহস্য ও অতি প্রাকৃত ঘটনার কেন্দ্রবিন্দুতে পরিণত হয়। প্রথম আলোচিত নিখোঁজ হওয়া ঘটেছিল উনিশশো আঠারো সালে। ইউএসএস সাইক্লোপস নামের মার্কিন নৌবাহিনীর জাহাজ তিনশো নয় জন ক্রুসহ অদৃশ্য হয়ে যায়। জাহাজের কোনো চিহ্ন বা দুর্ঘটনার প্রমাণ আজও পাওয়া যায়নি। উনিশশো পাঁচচল্লিশ সালের ডিসেম্বর মাসে পাঁচটি মার্কিন যুদ্ধবিমান ফ্লাইট নাইনটিন প্রশিক্ষণ মিশনে বের হয়। রেডিওতে শেষবার শোনা যায়, পাইলটরা বলেছিলেন তারা দিক হারিয়ে ফেলেছেন। পরবর্তীতে সমস্ত বিমান অদৃশ্য হয়, এমনকি উদ্ধারকারী বিমানটিও নিখোঁজ হয়ে যায়। এরপরেও এই অঞ্চলে বিভিন্ন রহস্যজনক ঘটনা ঘটে। স্টার টাইগার উনিশশো আটচল্লিশ সালে এবং স্টার এরিয়েল উনিশশো উনপঞ্চাশ সালে নামের বিমানগুলো হারিয়ে যায়। অসংখ্য ছোট নৌকা ও কার্গো জাহাজ অদৃশ্য হয়ে যাওয়ার রিপোর্ট পাওয়া যায় এই অঞ্চলে। বিজ্ঞানীরা বিভিন্ন ব্যাখ্যা দান করেন। প্রাকৃতিক কারণ হিসাবে উল্লেখ করা হয় হঠাৎ ঝড়, প্রবল স্রোত এবং গালফ স্ট্রিম। মানবিক ত্রুটি, নেভিগেশন ভুল ও পুরনো প্রযুক্তি অনেক ঘটনার কারণ। কিছু গবেষক বলেন, সমুদ্রতল থেকে মিথেন গ্যাস নির্গমনের কারণে জলঘূর্ণি বা বড় তরঙ্গ তৈরি হতে পারে।
চুম্বকীয় অস্বাভাবিকতা ও কম্পাস বিভ্রান্তিও এই রহস্যের অংশ হতে পারে। তবে অতি প্রাকৃত তথ্য যেমন এলিয়েন বা টাইমস পোর্টাল এর কোনো বৈজ্ঞানিক প্রমাণ আজও পাওয়া যায়নি। অধিকাংশ ঘটনা বিশ্লেষণ করলে দেখা যায় মানুষের ভুল, প্রাকৃতিক দুর্যোগ ও প্রযুক্তিগত ত্রুটি মূল কারণ হিসেবে বিবেচিত। অন্য সমুদ্র এলাকাতেও অনুরূপ ঘটনা ঘটে, কিন্তু বারমুডা ট্রায়াঙ্গলকে বেশি রহস্যময় আখ্যা দেওয়া হয়েছে। আজকের দিনে প্রতিদিন শত শত জাহাজ ও বিমান এই এলাকা দিয়ে নিরাপদে চলাচল করছে। বিপজ্জনক হলেও এটি অন্য সমুদ্র এলাকার তুলনায় বিশেষভাবে বিপজ্জনক নয়। মানুষের অজানা প্রতি কৌতূহল, মিডিয়া এবং বইয়ের অতিরঞ্জন এই স্থানের রহস্যকে চিরস্থায়ী করেছে। গল্পগুলো আজও মানুষকে কৌতূহলপূর্ণ এবং ভাবনার জগতে নিয়ে যায়। বিজ্ঞান ও প্রযুক্তির উন্নতি সত্ত্বেও বারমুডা ট্রায়াঙ্গলের রহস্য পুরোপুরি সমাধান হয়নি। এই অঞ্চল আমাদের শেখায় সমুদ্রের গভীরতা, আবহাওয়া এবং নেভিগেশনের সঙ্গে মানুষের সম্পর্ক কতটা জটিল করে তোলে। প্রতিটি নিখোঁজ ঘটনা আমাদের মনে করিয়ে দেয় যে পৃথিবী এখনও অনেক অজানা রহস্য ধারণ করে রেখেছে। বারমুডা ট্রায়াঙ্গল সেই অজানার এক চিরকালীন প্রতীক। সম্মানিত বন্ধুগণ, এই বারমুডা ট্রায়াঙ্গল সম্পর্কে আপনার কি মতামত রয়েছে সেটা কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে পারেন এবং আপনার গুরুত্বপূর্ণ কিছু মতামত আমাকে শেয়ার করতে পারেন এবং সেই সাথে এই ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো এই বারমুডা ট্রায়াঙ্গলের রহস্য একমাত্র আল্লাহ তাআলা ভালো জানেন। এইগুলো জানা, এগুলো নিয়ে গবেষণা করা, এটা কিন্তু মানুষের কোনো কাজ না, মানুষের দ্বারা সম্ভব না। তো সম্মানিত বন্ধুগণ, আজকের মতো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে সামনের কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।